মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলে যাওয়ার সময় এসেছে। 2009 সালের পরিস্থিতি মনে করিয়ে ব্যারাকপুরে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বর্ধমানে আয়োজিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় চাকরি প্রার্থীদের প্ল্যাকার্ড তুলে ধরার ঘটনা সহ রাজ্যে বিভিন্ন ঘটে যাওয়া ঘটনা নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, 2009 সালে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের যে পরিস্থিতি হয়েছিল, সরকার চলে যাওয়ার আগে সেই একই ধরনের পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারেরও বিসর্জন আসন্ন।
2009 থেকে 11টা মনে করুন দিনটা, সিপিএম যাওয়ার সময় এরকমই বুদ্ধবাবু, সিপিএম এর নেতারা মানুষ প্রতিবাদ করছিল, মিটিংয়ে প্রতিবাদ হচ্ছিল, পুলিশ মার খাচ্ছিল, তৃণমূলের চোর, মানে তখন সিপিএম এর চোর চোটাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল, এখন তৃণমূলের চোর চোটাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। সময়টা ফির আবার চলে এসছে এই সরকার যাওয়ার জন্য। মমতা ব্যানার্জি সব চোরের নায়ক তো মমতা ব্যানার্জি। যত চুরি বাংলায়, যত লুট, যত রাহাজানি হচ্ছে, সবটাই তো মমতা ব্যানার্জি অনুপ্রেরণা হচ্ছে। তো মমতা ব্যানার্জি এখন অতিষ্ঠ হয়ে বসবেন তো। এখন সত্যি কথা যদি ওনার সামনে কেউ বলে, তখন তো ওনার একটু প্রবলেম হবেই। সেই প্রবলেমটা ফেস ওনার করতে হবে। এই প্রবলেমটা আগামী দিন আরো বাড়বে। দেখুন, যারা যারা চোর থাকে না, তারা সবাইকে চোরই ভাবে। দিনরাত পশ্চিমবাংলা পুলিশ যেভাবে সাধারণ আন্দোলনকে, যেভাবে সামান্য প্রতিবাদের বিরুদ্ধে একটা, ধরুন আমরা তো পলিটিক্যাল লোক, আমরা প্রতিবাদ করি, একটা রিপোর্টার যদি ওদের এগেনস্টে কোনো লিখে দিচ্ছে, তাকে ছ পাতা নোটিশ ধরিয়ে দিচ্ছে, তাকে জেলে যেতে হচ্ছে। তো যেটা ওরা করছে সেটাই ওরা ভাবে কেন্দ্রীয় সরকারের করছে বা ইডি আর সিবিআই করছে। অথচ ইডি সিবিআই যত দুর্নীতি হচ্ছে সবটাই কোর্টের অর্ডারে ইডি সিবিআই হয়েছে। তো সেখানে সরকারের কি ভূমিকা আছে? আমি যদি সরকারে থাকতাম, আমার যদি পাওয়ার থাকতো, আমি তো একদিন মমতা ব্যানার্জিকে থাকতে দিতাম না। যেভাবে বাংলাকে অশান্ত করা হচ্ছে, লুট করা হচ্ছে, মহিলারা সুরক্ষিত আছে, যেখানে কলেজে পরীক্ষা পাস করার পরে, হায়ার সেকেন্ডারি পাস করার পরে অ্যাডমিশন হচ্ছে না, শ্রমিকরা নিজের বেতন পায় না, শ্রমিকরা কোনো সুবিধা পায় না, একটা কোনো কারখানা হচ্ছে না, একটা জয়েন্টের কোনো ফলাফলই, সারা ভারতবর্ষে অ্যাডমিশন হয়ে ক্লাস শুরু হয়ে গেছে, এখনো ওখানে অ্যাডমিশন জাস্ট সুপ্রিম কোর্টকে ইন্টারফেয়ার করে করতে হয়েছে, তারপরেও সরকার আছে। আমি বলছি, যদি আমার মতন লোক কোনো থাকতো, তাহলে একদিনে মমতা ব্যানার্জিকে থাকতে দিত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।